Hello guys, welcome back to my channel. আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে একটা খুবই একটা গুরুত্বপূর্ণ আজকে ভিডিওটা হতে, আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। আজকে একটা খুবই খুশির দিন, মানে অনেকদিন আগে খুশির খবরটা চলে এসেছিলো আমাদের কাছে, বাট সেটা আমরা ভিডিও করে তুলে ধরতে পারিনি। ফাইনালি আমি সেই ভিডিওর মাধ্যমে খুশির খবরটা তোমাদেরকে দেখাবো, জানাবো। চলো ফ্রেন্ডস, তাদেরকে দেখায়। দুজন আছে এখানে, আপাতত দুজন আছে, দুজন gd সিলেকশান পেয়েছে। তাদের কাছে আমি যাচ্ছি, তাদের সঙ্গে কিছু কথা আলাপ আলোচনা হবে। চলো তাহলে সামনে যায়। তো এই যে আমাদের পুরো আমাদের টিম, এটা হচ্ছে টিম, আমাদের সবার টিম। হাত হাই করে দাও।
হ্যালো।
তো যার কথা এখন বলছিলাম যে দুজন, এখানে দুজন তো তিনজন আছে, হ্যাঁ সরি তিনজন ছিল।
আর একজন আমাদের অনগোয়িং।
তো তাদের হ্যাঁ, তো অনগোয়িং একজন আছে, এই যে ডিপার্টমেন্টে আছে, আমি যাচ্ছি। তো এইখানে তিনজন, এখানে আপাতত তিনজন আছে, সিলেকশন পেয়েছে মোটামুটি এই মাঠ থেকে, গ্রাউন্ড থেকে মোটামুটি কজন, পাঁচজন পেয়েছে, আপাতত তিনজনকে পেয়েছি। তো যাই, প্রথম এক এক করে যাব। ফার্স্টে আমি
প্রথমে আমাদের বাবুদা, আমাদের সব থেকে সিনিয়র ছেলে,
না, এই দাদাটার কাছে আগে যাবো। দাদা হচ্ছে ডিপার্টমেন্টাল এখন আছে, ডিপার্টমেন্টে আছে। কোন ডিপার্টমেন্টে একটু বলে দাও।
bsf।
bsf আছে, এখন একটু ছুটিতে এসছে বাড়িতে, তাই তাকে পেয়েছি আজকে মাঠে।
মানে আমাদেরকে একটু গাইড করছে, আমাদেরকে একটু গাইড করছে।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, ভালো লাগলো সবার সাথে কথা বলে।
আচ্ছা আচ্ছা, বলো আজকে আমার ব্লগে এসে তোমার।
কার্তিক দার চ্যানেলটাকে সবাই ফলো করবে, কমেন্ট করবে, ঠিক আছে?
আচ্ছা,
আর তোমাদের যে বন্ধু বান্ধব আছে তাদেরকেও সাজেস্ট করবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে। কদিন থাকছো?
আমি আছি এখন 20 দিনের ছুটি এসেছিলাম, চলে যাব 29 তারিখ চলে যাব।
আচ্ছা আচ্ছা, এখনও দেরি আছে নাকি? এখনও 6 দিন মতো।
হ্যাঁ।
ঠিক আছে, দেন তারপরে আমি যাব।
দেন এই যে আমাদের সব থেকে সিনিয়র দাদা, আমাদের crpf selected
আচ্ছা, ওইদিকে। তো এদিকে আমাদের ফাইনালি gd, তো এতদিনের মেহনত ফাইনালি একটা রং নিয়ে এসছে, যাকে বলবো ফাইনালি একটা সাকসেসফুল একটা ক্যান্ডিডেট, যাকে বলে এত মেহনত এত কিছু করার পর আজকে একটা ভালো জায়গায় ভালো পজিশনে এসে দাঁড়িয়েছে।
সম্রাট সিং, commondo. ওপরতলা হাসিটা দাও।
তো বাবু কিছু বলো, বলো তোমার মানে এই যে স্ট্রাগল সম্বন্ধে তুমি হালকা কিছু বলো দর্শকদের, আমাদের যারা ফ্রেন্ডসরা রয়েছে, যারা দেখছে, একটুখানি জাস্ট দু এক কথা একটু বললে ভালো হতো। বলো তো, শুরুয়াত কবে থেকে করেছিলে বলো?
2017 থেকে প্রায়।
প্রায় 2017 থেকে। শুধু কি gd না অন্য কোনো এক্সামে তুমি অ্যাটেন্ড করেছিলে বা ট্রাই করেছিলে?
West Bengal police, GD army,
West Bengal police, GD army সবই ট্রাই করেছে, সবই ট্রাই হচ্ছে। ফাইনালি gd তে সিলেকশন। gd কোন ডিপার্টমেন্টে?
GD CRPF এর
CRPF.
CRP.
কনস্টেবল।
বাহ, কংগ্রেচুলেশনস ভাই।
তো শুনতে পারলে CRPF selection পেয়েছে। আরেকজন আছে ভাই, তো ভাই বলবো এখানে এই মাঠের মধ্যে সিনিয়র অত তো আমি সিনিয়র আছি, সবাই ভাই হবে।
একে চেনে
আর এই আছে দাদা আছে, জুনিয়র আছে, আর আমার থেকে জুনিয়র আছে। সো আরেকজন আছে আমাদের মিস্টার, তোমরা হয়তো এই ভিডিওতে দেখেছো, ফাইনালি আমি তো তোমাদেরকে দেখাবো, এই যে আমাদের সৌরভ হাওলাদার।
হ্যালো।
তো কেমন আছে বলো?
হ্যাঁ, খুব ভালো আছি। শীতের সন্ধ্যা, সবাই বসে আড্ডা মারছি, ভালো লাগছে।
আচ্ছা, এই যে সাকসেস পেয়েছো, সাকসেস পিছনে কার হাত আছে বলে না? একটা কোনো জায়গায় মানে তুমি গেলে সাকসেস পাচ্ছ, সাকসেসের পিছনে একজনের হাত থাকে, তোমার পিছনে কে?
সাকসেসের পেছনে, হ্যাঁ আমার পেছনে এই যে দুটো হাত, ব্র্যান্ড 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 পুষ্পা ঝুঁকেগা নেই।
<laughs> সো
সেই যে একখানা হাত, এই যে পেছনে, এটাই ছিল এই দুটো।
সো এইটুকুই জানতে চাইবো, তোমার জার্নিটা কবে থেকে হয়েছিল?
2018-তে হালকা পাতলা, মানে তখন উড়ন্ত ফড়িং ছিলাম। 21 থেকে, 2021 থেকে মানে সিরিয়াসনেস, হ্যাঁ মানে মেন হচ্ছে 21 থেকে।
একটু সিরিয়াস। আচ্ছা আচ্ছা
আর এটা থার্ড অ্যাটেম্প্ট ছিল আমার।
আচ্ছা, তুমি কি শুধু gd দিয়েছো?
হ্যাঁ, আমার একমাত্র আশা ভরসা gd.
একটাই টার্গেট gd. আচ্ছা, তার আগে এক্সামে কি হয়েছিল, মানে আগের gd গুলোতে?
প্রথম gd তে মেরিট আউট হয়ে যায়, সেকেন্ড gd তে ফিজিক্যাল ফেল করি, মানে
হ্যাঁ,
ও ঠিক আছে,
ওই প্রথমে ক্যান্সেল হয়ে যায় ফিজিক্যাল, কি এটা কল্যাণী BSF 1।
কল্যাণী কল্যাণী, হ্যাঁ।
তারপরে আবার দ্বিতীয়বার রিকন্ডাক্ট হয় এক মাস পরে, তো ওখানে রিকন্ডাক্ট যখন হয়েছিল ফেল করে গেছিলাম, তো ওটা গেল।
হুম হুম,
এটা থার্ড gd ছিল, যেটাতে টোটালি অল কমপ্লিট সাকসেস আপাতত পেয়েছি।
আচ্ছা আচ্ছা, বাহ
এখনও দেখা যাক, জীবনের অনেক রাস্তা যেতে হবে, স্মুথলি চললে ভালো।
বাহ বাহ,
এর সাথে সাথে আরও একটা জিনিস যেটা হচ্ছে, মানে আমরা গ্রাউন্ডে তিনজন চারজন ছিলাম, মানে চারজন একসাথে প্র্যাকটিস করছিলাম, তার মধ্যে আমাদের তিনজন আর হয়ে গেছে। এই যে আমাদের থার্ড পার্সন। আরে ভাই ডরতা কাহা রে ভাই, কিছু একটু বল।
আরে পালা। কি বলবো বলো?
বলো
কবে থেকে gd লাইনে আছিস?
2018 দিয়ে।
2018 দিয়ে।
হ্যাঁ,
ফার্স্ট লাভ কি ছিল? আর্মি।
আর্মি।
হিন্দি দিয়ে বল, হিন্দি দিয়ে বল।
তারপরে হচ্ছে গিয়ে আর্মি 2018 লাস্ট ছিল, আমিও জানি।
হ্যাঁ,
তারপরে 21-এর gd টা ফার্স্ট,
না, 19-এ আবার আর্মি করেছিলাম।
19-এ আবার আর্মি,
হ্যাঁ, তার মধ্যে মেডিকেল আনফিট হয়েছিলাম।
মেডিকেলে আনফিট হয়েছিল।
হ্যাঁ, তারপরে করোনা পড়ে গেছে।
দিয়ে 2021 gd দিলি, করোনা পড়ে গেল, কিছুটা টাইম ওখানে গেল।
হ্যাঁ,
তারপরে 21-এ gd দিলি, বা ওই তো 21-এরটাই 22-এ, 22-23-এরটা মেডিকেলে আবার আনফিট।
না, 22-এ, 22-23। তার মধ্যে আবার মেডিকেলে আনফিট হয়ে গেল 23-24।
আর এটা 23-24-এ ফাইনালি বন্ধু আমার CRPF।
সিলেক্টেড CRPF.
আমরা এই তিনজনই CRPF, CRPF, CRPF. আর একজন ছিল আমাদের মধ্যে বন্ধু, এবার ওর নাম্বারও মানে মেরিট ক্লিয়ার ছিল, বাট আনফর্চুনেটলি ওই একটা মেডিকেলে হাতের পয়েন্টে বাদ হয়ে গেছে। হ্যাঁ বন্ধু, কাম প্লিজ, আসো আসো মাঝখানে আসো।
এই যে আমাদের,
আমাদের সিনিয়র দাদা উত্তম দা।
আগে তুমি আসো।
আয় আয় সব্বর,
তো এতক্ষণ আমি সিনিয়র ছিলাম এই মাঠে, এতজনের মধ্যে আমি সিনিয়র ছিলাম, বাট ফাইনালে আরেকজন সিনিয়র আমাদের উত্তম দা এসে হাজির হয়েছে।
সবাই সবাই সবাই
উত্তম দা কিছু বলো, আজকে এতজন আমরা আজকে একত্রিত হয়েছি আজকে।
যাক, এতজন সবাই ভালো লাগছে যে আমরা সবাই চেষ্টার মধ্যে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সিনিয়র একটা জায়গায় মানে প্রতিষ্ঠিত হয়ে গেছি, দেবাশিসও প্রতিষ্ঠিত হয়ে গেছে, বাদবাকি ছেলে কিছু প্রতিষ্ঠার মুখে আছে আর বাদবাকি পরিশ্রম করছে।
হ্যাঁ হুম
তো আমরা চাইছি আগামী দিনে সমস্ত ছেলেপিলে যারা মাঠে এই সিনিয়রদের দেখে
সাউন্ড যাবে এত দূর?
হ্যাঁ ঠিক আছে।
শেখা উচিত যে চেষ্টা সফলতা করলে মানে সফল হবেই। ওই জন্য থেমে না থেকে চেষ্টা করে যেতে হবে। তারই ফলস্বরূপ হচ্ছে আজকে এক একটা জেনারেশান এক একটা জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে। এদের একটাই হচ্ছে কর্মফল চেষ্টা। অতএব আমি সবাইকে বলবো যারা নতুন জেনারেশান আছে ডিপ্রেশন না হয়ে চেষ্টা করতে থাকো, সফলতা আসবেই। আর কিছু বলছি না, বাদবাকি ভাইরা আছে সব।
আচ্ছা, সো শুনতে পেলে আমাদের উত্তম দা অনেক কিছুই বললো, ভালো ভালো কথা বললো, সেগুলো আমাদের মেনে চলতে হবে আর সেইগুলো ফলো করে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে। জাস্ট আরেকটা কথা বলবে সৌরভ, তুমি একটা কিছু বলবে আমাদেরকে নিয়ে, তুমি তো এখন সাকসেসফুল ক্যান্ডিডেট হয়ে গেছো তোমরা তিনজন, তো তোমরা আমাদেরকে কি গাইড করবে এখন?
দেখো, প্রথম কথা হচ্ছে তোমার থেকে বয়সে আমি অনেক ছোট, তোমার হাঁটুর বয়সী গাইড করার মতো আমার কোনো নিজেরও ক্ষমতা নেই, আমি নিজেকে নিজে গাইড করতে পারি না, তোমাকে কি গাইড করবো?
না,
কিন্তু যেটুকানি খাটছো 100% পাবে।
হ্যাঁ
মানে ওই কথা আছে না, কর্মা নেভার কি ফরগেট, কর্মা ঠিক ফেরত আসবেই।
প্রতিটা জিনিস কি
আজকের
হ্যাঁ
বলতো, যেমন করবে না, ওপরওয়ালার একটা স্কেল আছে, আমরা ভাবি না যে
হুম
প্যারামিটার
হ্যাঁ একটা প্যারামিটার আছে, স্কেল আছে, তুমি যতটুকু করবে। আমাদের যেমন একটা জিনিস আমাদের ফলো করতে হবে যে ও আমরা বলি না ভগবান ঠিক দেখছে, একটা জিনিস আমরা বলে থাকি না যে ভগবান ঠিক হিসাব করছে, তার স্কেলের মধ্যে তুমি নিজেকে প্রশ্ন করবে যখন ফ্রি টাইমে যে আমি যতটুকু খেটেছি আমি কি তার জন্য পেয়েছি, তখন কিন্তু তুমি উত্তরটা দেখবে না পাবে, না আমি খাটিনি।
হুম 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 হুম
আজকে দেখো তোমার পাড়ায় গলিতে তোমার ব্যাচে সবাই কিন্তু পড়ছে, তো সবার মধ্যে তুমি কেন পাবে, সবার মধ্যে আমি চাকরিটা কেন পাবো?
হুম হুম হুম
তাহলে আমাকে সবার থেকে বেটার হতে হবে, সবার থেকে আমার মধ্যে এমন কিছু কোয়ালিটি থাকা দরকার যে আমি বাকিদের থেকে আমি বেটার, মানে ওপরওয়ালাকে আমি কোয়েশ্চেন করতে পারবো যে হ্যাঁ আমি তো ঠিক ছিলাম, আমি কেন পেলাম না।
বা কিছু ইউনিক করতে হবে,
যেদিন ওই জায়গাটায় তুমি চলে আসবে না ওপরওয়ালাকে কোয়েশ্চেন করার মতো, সেদিন তুমি আপনা আপ পেয়ে যাবে সব।
আচ্ছা আচ্ছা, বাহ,
সে সব কিছুই একটা স্কেলের উপর নির্ভর, এতটা তুমি করবে তবেই তুমি এতটা পাবে।
একদম একদম,
স্যাক্রিফাইস করতে হয় কিছু জিনিস, বলে না কিছু জিনিস পেতে গেলে কিছু বলিদান তো দিতেই হয় জীবনে।
হুম একদম একদম
এই যে আপনারা নর্মাল মানুষ আর যারাই দেখছেন ভিডিওটা, তাদের দেখবেন বলে 8টার সময় আজকে কুয়াশা, আজকে 9টায় উঠবো, কিন্তু এই যে আমাদের চারিপাশে দেখছেন এরা কিন্তু সবাই 5টার মধ্যে ঘুম থেকে উঠে যায়।
হুম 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 হুম,
5টার মধ্যে ঘুম থেকে উঠে যায়, ওই ঠান্ডার ওই শীতের ঘুমটা সবারই ভালো লাগে, কিন্তু সেই ঘুমটাকে ত্যাগ করছে তারা।
হ্যাঁ,
বাড়ির চারিদিকের ঘোরা, এই বিকেলবেলা সবাই আড্ডা, চায়ের দোকানে আড্ডা, আপনারাও অনেকে করছেন, আমি তাদেরকে খারাপ বলছি না, বাট এই যে এই জিনিসটাকে এরা স্যাক্রিফাইস করে দিনের পর দিন লেগে থেকে থেকে তবেই গিয়ে সাকসেসটা আসে।
হুম,
একদিনে কিছুই হয় না, লেগে থাকতে হবে, আজ হচ্ছে না কাল হবেই।
আচ্ছা, বাহ, দাদার জন্য একটু হাততালি, ভালো কথা বলেছে একদম।
দেখ, এই প্রসঙ্গে একটা কথা বলি, দেবাশিস খুব ভালো কথা বললো। তবে আমার এই প্রসঙ্গে একটা কথা মনে পড়ছে, এপিজে আব্দুল কালাম একটা কথা বলেছিল যে স্বপ্ন সেটাই যেটা তোমার নিরন্তর জাগিয়ে রাখবে। তো আমার মনে হয় প্রতিটা মানুষের স্বপ্ন সেটাই দেখা উচিত
একদম একদম।
একদম একদম,
যেটা তাকে প্রতিটা মুহূর্তে জাগিয়ে রাখবে। স্বপ্ন যতক্ষণ না সফলতা পাচ্ছে ততক্ষণ যেন স্বপ্নের এখানে শেষ হয়।
হুম, হ্যাঁ,
এই জন্য সেই স্বপ্ন ভালো নয় যেটা স্বপ্ন আমি শুয়ে শুয়ে দেখছি আরাম করছি, সেই স্বপ্ন দেখো যেটা হচ্ছে প্রতিটা মুহূর্তে তোমাকে প্রতিটা মুহূর্তে মনে করিয়ে দেবে তোমার স্বপ্নটা বাস্তব করতে হবে।
হুম হুম,
মানে ঘুমাতে দেবেন যে।
আচ্ছা আচ্ছা, উত্তম দা একটা ভালো কথা বললো, সেগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। সো ভিডিওটা মোটামুটি 10 মিনিট অনেকটা লং হয়ে গেল, আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো আরও কিছু কারোর বলার থাকলে আমার ব্লগে বলতে পারো। কিছু পিছনে ভাইরা আছে, ভাই কিছু বলবি?
আর 20
এরাও বলবে, আশা করি আগামী 1-2 বছরে এরাও বলবে, সেই আশাই আমরা রাখি এদের উপর।
এরকম
আর বাকি যাদের যা ভালো লাগলো কমেন্ট করবে গাইস, ঠিক আছে?
ওকে দেখা, ও একটু লুকিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, খারাপ লাগবে অবশ্যই অবশ্যই।
বাকি যা বলার তোমরা কমেন্ট করে জানাবে। আমাদের কোনো কিছু খারাপ লাগলে বা কিছু ইয়ে গেলে অবশ্যই কমেন্ট করবে।
সো আমাদের তাহলে ভিডিওটা আর বড় করছি না।
একদম
তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।
সাবস্ক্রাইব করবে।
চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি।
Yup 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 yup.
Tata, bye bye, Joy Hind.
Joy Hind, Joy Bharat.
<laughs> চলো।